একমাত্র মা ও শিশু জেনারেল হাসপাতাল যেখানে 24 ঘন্টা রেসিডেন্সিয়াল গাইনি সার্জন অবস্থান করেন। কি কি সেবা নিয়ে এসেছি বাংলাদেশের একমাত্র হাসপাতাল মা ও শিশু জেনারেল হাসপাতাল। আমাদের এমন কিছু মেশিন আছে যেগুলো খুব পূর্ণাঙ্গ অটো মেশিন।
প্রবাসীদের উদ্যোগে বিয়ানীবাজারে প্রতিষ্ঠিত চিকিৎসা সেবা প্রতিষ্ঠান মা ও শিশু জেনারেল হাসপাতালের পরিচালনা পর্ষদে এবার যুক্ত হলেন তিন চিকিৎসক। আধুনিক চিকিৎসা সেবা নিয়ে শুরু করা এই হাসপাতালের সেবার মান বৃদ্ধি সহ নানা উদ্যোগের কথা জানান পরিচালনা পর্ষদে যুক্ত হওয়া চিকিৎসকগণ। মঙ্গলবার রাতে হাসপাতালের নতুন পরিচালনা পর্ষদের দায়িত্বশীলরা সাংবাদিকদের সাথে মত বিনিময়ে হাসপাতাল নিয়ে তাদের পরিকল্পনা তুলে ধরেন এবং বিয়ানীবাজারবাসীর সহযোগিতা চান।
একটা হাসপাতাল যখন আমরা ওপেন করা হয়, মানে ট্রেডিশনাল সেবা হচ্ছে কি সেই হাসপাতালের আউটডোর থাকবে, যেটাকে ওপিডি বলি আমরা, সেটা তো ডেফিনেটলি আমাদের এখানে আছে এবং 24 ঘন্টা জরুরি বিভাগ আমাদের এখানে খোলা আছে। তাও আমরা এটা এনশিওর করছি আমাদের এই 24 ঘন্টা জরুরি বিভাগ এবং আমাদের OPD 100% registered doctor, MBBS doctor দ্বারা পরিচালিত এবং আমাদের অন্তঃবিভাগ অত্যন্ত সুসজ্জিত কেবিন আছে। সেই কেবিনগুলোর মধ্যে দুইটা ভাগ আছে, জেনারেল কেবিন এবং ডিলাক্স কেবিন আছে। আমাদের গরিব রোগীদের জন্য আমরা সে ব্যবস্থা রেখেছি, ওয়ার্ডের ব্যবস্থা রেখেছি। সবচেয়ে ব্যতিক্রমধর্মী যে বিষয় যেটা হচ্ছে গিয়ে, শুধুমাত্র বিয়ানীবাজার উপজেলা নয়, এই পার্শ্ববর্তী যত উপজেলা আপনারা যাবেন যেগুলোতে ওটি হয়, একমাত্র মা ও শিশু জেনারেল হাসপাতাল যেখানে 24 ঘন্টা রেসিডেন্সিয়াল গাইনি সার্জন অবস্থান করেন, যিনি আমার পাশে বর্তমানে বসে আছেন। এবং আমরা সেবাকে আরও ত্বরান্বিত করার জন্য, যখন একটা বাচ্চা ডেলিভারি হবে তখনই তার অনেক সময় দেখা যায় যে বাচ্চা অবস্থা খারাপ হয়ে যায়, সেই দিক বিবেচনা করে আমরা আমাদের লাভ লস কিংবা আমাদের অবস্থানটুকু চিন্তা না করে আমরা পেশেন্টের দিক বিবেচনা করে আমরা একজন রেসিডেন্সিয়াল পেডিয়াট্রিক কনসালটেন্ট এখানে রেখেছি, যিনি সার্বক্ষণিক আপনাদের ডাকলে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তার পাশাপাশি এখানে এক্সেপশনাল বিষয় হচ্ছে গিয়ে, এখানে অনেক দেখেছি আমি, অনেক বিডিএস ডাক্তাররা প্র্যাকটিস করে থাকেন, কিন্তু বিয়ানীবাজারে কোনো ওপিজি এক্সরে নেই। আমরা এটা অত্যন্ত দামি এবং এক্সপেন্সিভ, এই দৃষ্টিকোণ বিবেচনা না করে আপনাদের সেবার দিক থেকে মূল্যায়ন করে আমরা ওপিজি এক্সরে এখানে ব্যবস্থা করেছি। তার পাশাপাশি নর্মাল এক্সরে যেগুলো করা হয় সেটা 600 mm এর এক্সরে মেশিন আমাদের এখানে রয়েছে এবং আমাদের যে প্যাথোলজি সেটা 24 আওয়ার্স প্যাথোলজি, 24 ঘন্টা প্যাথোলজি। আমার মনে হয়, আমি যতটুকু জানি, যদি ভুল না হয়, যে বিয়ানীবাজার উপজেলা অন্য কোথাও সম্ভবত 24 আওয়ার্স প্যাথোলজি সেবা এনশিওর অন্য কোথাও নেই। এবং আমাদের এমন কিছু মেশিন আছে যেগুলো খুব পূর্ণাঙ্গ অটো মেশিন, সেখানে হ্যান্ড টাচের সুযোগ অনেকটাই কম এবং আমরা চ্যালেঞ্জিং, আমাদের রিএজেন্টের কোয়ালিটি, আমাদের টিউবের কোয়ালিটি, আমাদের স্ট্রিপের কোয়ালিটি চ্যালেঞ্জিং। আপনারা যে কোনো সময় আমাদেরকে এই বিষয়ে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াইতে পারেন। আপনাদের সার্বক্ষণিক সেবা এবং সার্বক্ষণিক ইমার্জেন্সি ওটি নিশ্চিত করার জন্য আমরা অটো জেনারেটরের ব্যবস্থা করেছি, যেখানে 1 মিনিটের জন্য কারেন্ট যাতে না যায়। আইপিএস তো আমাদের আছেই। এর পাশাপাশি মানে হৃদরোগ রোগীদের জন্য ইকোকার্ডিওগ্রাফি, এটাও অনেকটা এক্সেপশনাল, সকল ডায়াগনস্টিক সেন্টারে এটা করা সম্ভব হয় না। আমাদের হাসপাতালে অত্যন্ত অত্যন্ত মানে উন্নত প্রযুক্তি সম্পন্ন ইকোকার্ডিওগ্রাফি ডিভাইস আমরা ইউজ করছি এবং আল্ট্রাসোনোগ্রাফি, সব ধরনের আল্ট্রাসোনোগ্রাফি। আপনারা ultrasonography, pregnancy profile, whole abdomen, thyroid, ultrasonography scrotum, testis, bones, musculoskeletal, মানে আলট্রাসোনোগ্রাফি ডিপার্টমেন্টের যতটা আলট্রাসোনোগ্রাফি করার প্রয়োজনীয়তা আছে, এখানে আলহামদুলিল্লাহ আমরা সব কিছু ব্যবস্থা এনশিওর করেছি এবং আমরা ম্যান পাওয়ারও পর্যায়ক্রমে নিয়োগ দিচ্ছি। এবং আমাদের এখানে সব ডিপার্টমেন্টগুলো আমরা ক্রমান্বয়ে এখানে শুরু করছি, নাক কান গলা সহ। এবং এক্সেপশনাল বিষয় আপনাদেরকে আগে জানিয়ে রাখি, আপনাদের গোটা বিয়ানীবাজার উপজেলায় আমার জানা মতে যদি ভুল না হয়, ফিমেল সার্জন কেউ নেই, জেনারেল সার্জারি, আমরা সেই বিষয়টাও নিশ্চিত করতেছি। যদি আপনাদের পর্যাপ্ত পরিমাণ সহযোগিতার প্রয়োজন হবে এই সকল কাজগুলো বাস্তবায়ন করতে গেলে, ইনশাআল্লাহ আমরা আমাদের রাষ্ট্রীয় সকল ধরনের নিয়ম কানুন মেনে আমরা হাসপাতাল পর্যালোচনা করছি এবং প্রত্যেকটি জায়গায় আমাদের প্রত্যেকটি কাগজ শো আপ করা আছে। রাষ্ট্রীয় নিয়ম কানুন অনুযায়ী, আপনাদের ডিজি হেলথের নিয়ম কানুন অনুযায়ী যখনই তারা ভিজিট করবে, আমাদের পর্যায়ক্রমে আমাদের সব লাইসেন্সগুলো আমাদের সেখানে ইনপুট করা আছে। আমাদের স্বপ্ন, আমাদের প্ল্যান অনেক লম্বা। আমরা এমন কিছু জিনিস ইনোভেট করবো ইনশাআল্লাহ, যে ইনোভেটগুলো বিয়ানীবাজারের আরো আদার্স হেলথ রিলেটেড যে প্রতিষ্ঠানগুলো আছে, আজ পর্যন্ত তারা সেগুলো চিন্তা কল্পনা করতে পারে নাই। আমরা সেগুলো চিন্তা কল্পনা করে ডেকোরেশন করে দিয়েছি। আমরা এখানে সেবা করার জন্য এসেছি, ইনশাআল্লাহ আমরা সেবা দিয়েই যাব। সেবা দিতে আমরা বদ্ধপরিকর। অত্র এলাকার যে সকল ভাইয়েরা চিকিৎসা পেশায় নিয়োজিত আছেন, এমবিবিএস, বিডিএস এবং অন্যত্র বিভিন্ন চিকিৎসা রিলেটেড যারা আছেন, ফার্মাসিস্ট সহ বিভিন্ন বিভাগের সবাই যেন মা ও শিশু জেনারেল হাসপাতাল সম্পর্কে একটা পজিটিভ ধারণা পোষণ করে এবং আমরা যারা আজকে থেকে দায়িত্বপ্রাপ্ত হয়েছি, আমরা জনগণের কাছে, ম্যানেজমেন্টের কাছে, জাতির কাছে সর্বাক্ষণিক দায়বদ্ধতা নিয়েই আমাদের এই দায়িত্বটুকু নিয়েছি। আমরা উপজেলাবাসীদেরকে আহ্বান জানাই, আমাদের সেবাটুকু পর্যালোচনা করুন, আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ পরামর্শ দিন। আমরা ইনশাআল্লাহ আমাদের ম্যান্ডেট জনগণকে সহযোগিতা করা, আমাদের ম্যান্ডেট একটা উন্নত সেবা দেওয়া, সেটাকে সামনে নিয়ে আমাদের কার্যক্রম আমরা অব্যাহত রাখছি।
মা ও শিশু জেনারেল হাসপাতালের চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছেন ডাক্তার মোহাম্মদ জামিল ইসলাম। তিনি এই হাসপাতালের সেবার মান আরো সমৃদ্ধ করতে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
আমরা এখানে দায়িত্ব নিয়েছি পুরা হাসপাতালটাকে আরেকটু আধুনিকায়ন, আরেকটু পরিমার্জিত এবং সুন্দর করে পরিচালনা করার জন্য, যেটা আপনাদের বিয়ানীবাজারবাসী বা আপনাদের কাছে, সবার কাছে যেটা গ্রহণযোগ্য হয়। গতকালকে পর্যন্ত আমি এখানে একজন প্র্যাকটিশনার হিসাবেই ছিলাম, তখনকার একটা অভিজ্ঞতা, আর এখন আজকে থেকে একটা নতুন পরিচয় চেয়ারম্যান হিসেবে অবশ্যই, তবে সেটাকে আমি চ্যালেঞ্জিং না বলে আমি বলবো আমি আসলে উপভোগ করতেছি। যে কোনো প্রতিষ্ঠান যখন শুরু হয়, তার পথ চলাটা যখন স্বয়ংসম্পূর্ণ হয়ে যায়, তখন গিয়ে অবশ্যই নতুন কোনো প্রতিষ্ঠানের যদি প্রয়োজন বোধ হয়, দেন আমাদের কিন্তু আরও অনেক প্ল্যান আছে। অবশ্যই আমরা নতুন আঙ্গিকে এই প্রতিষ্ঠানকে বৃহত্তর পরিসরে সাজানোর পরিকল্পনা আছে।
দীর্ঘ কয়েক মাস হাসপাতালের পুরো কার্যক্রম দেখে অনেকটাই মুগ্ধ হয়ে হাসপাতালটিতে যুক্ত হওয়ার কথা জানান ডাক্তার মোয়াজ্জেম ইসলাম। পরিচালনা পর্ষদে ডিরেক্টর মেডিকেল সার্ভিসের দায়িত্ব পালন করবেন তিনি। মুগ্ধতা নিয়ে ডাক্তার মোয়াজ্জেম জানান, উপজেলা পর্যায়ে এই হাসপাতালটির কার্যক্রম দৃষ্টান্ত স্বরূপ।
বাংলাদেশের একমাত্র হাসপাতাল মা ও শিশু জেনারেল হাসপাতাল, যেখানে দেখে আমি নিজেকে মানে কল্পনা জগতে নিয়ে গিয়েছি। আমি চিন্তা করতে পারিনি যে বাংলাদেশের পেরিফেরিতে একটা উপজেলা লেভেলে উন্নত মানের সর্বাধুনিক ব্যবস্থা নিয়ে একটা হাসপাতাল যে এস্টাবলিশড হবে। আমি ব্যক্তিগতভাবে এখানে ভিজিটে এসেছিলাম আমার স্ব উদ্যোগে, এসে দেখলাম যে এই হাসপাতালে যদি সুযোগ থাকে আমার এই হাসপাতালে কন্ট্রিবিউট করার, আমার সেবার, আমার বুদ্ধিভিত্তিক কন্ট্রিবিউট করার, তাইলে আমার মনে হয় আমি নিজেকে আনন্দিত মনে করব। সেই জায়গা থেকে আমি সেখানে পার্টিসিপেট করা, আপনাদের সহযোগিতা অব্যাহত থাকলে আমাদের সেই বুদ্ধিবৃত্তিক কর্মকাণ্ড চালিয়ে গিয়ে বিয়ানীবাজারবাসীকে আমরা একটি উন্নত সেবা দেওয়ার প্রতিশ্রুতি নিয়েই আমরা আজকে আপনাদেরকে আহ্বান করেছি। আমরা যদি সিলেট জেলার 11টি উপজেলা আছে, তার মধ্যে থেকে বিবেচনা করলে বিয়ানীবাজার নাম্বার 1 ডেভেলপমেন্টের দিক থেকে। আমি দেখেছি বিয়ানীবাজার উপজেলায় অসংখ্য ক্লিনিক আছে, অসংখ্য ডায়াগনস্টিক সেন্টার আছে এবং আমার ভাইয়েরা, আমার সিনিয়র জুনিয়র আছেন, অনেক কনসালটেন্টরা আছেন, বিয়ানীবাজারে প্র্যাকটিস করছেন। আমি সে সকল ভাইদের প্রতি, সে সকল স্যারদের প্রতি, সে সকল কনসালটেন্টদের প্রতি বিনীতভাবে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যেন মা ও শিশু জেনারেল হাসপাতালের প্রতি সাড়া দেন এবং উক্ত হাসপাতালে ভিজিট করে যান, উক্ত হাসপাতালের সেবাসমূহ পর্যালোচনা করুন। আপনাদের পরামর্শ আমাদের আগামী দিনে পথ চলার অনুপ্রেরণা হিসেবে কাজ করবে।
মা ও শিশু জেনারেল হাসপাতালের কো-ডিরেক্টর মেডিকেল সার্ভিসের দায়িত্ব পালন করবেন ডাক্তার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। এছাড়া MD Aminul Islam, finance director Alfaz Ahmed, co finance director Shahed Ahmed, planning and development director Nurul Alam Rana এবং মার্কেটিং ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ জামিল আহমদ। নতুন পরিচালনা পর্ষদের মাধ্যমে মা ও শিশু জেনারেল হাসপাতাল বিয়ানীবাজার সহ আশপাশ উপজেলাবাসীকে আরো উন্নত সেবা প্রদানের প্রতিশ্রুতি দিয়ে সবার সহযোগিতা কামনা করেছেন।